সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে নামাজ কালাম শেষ করে এরপর হচ্ছে চুলার উপরে বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ করার জন্য। তো আজকে হচ্ছে আমি সকাল সকাল রান্না করতেছি, ছোলা ভুনা করতেছি। দেখতে পাচ্তেছেন ছোলাগুলো সিদ্ধ করা ছিল ফ্রিজের মধ্যে, এখন হচ্ছে বের করে নিয়েছি। এরপরে আলুও সিদ্ধ হয়ে গিয়েছিলো। তো আমি এখানে হচ্ছে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে ছোলা ভুনা করার জন্য করে নিতেছিলাম। দেখতে পাচ্তেছেন খুব সুন্দরভাবে এই ছোলা মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি সিদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে আমার ছোলা ভুনাটা রেডি হয়ে গিয়েছিল। আমরা হচ্ছে সকালের নাস্তার মধ্যে আজকে ছোলা ভুনাও খেয়ে নিয়েছি, এরপর হচ্ছে চা খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে চলে আসছি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। দেখতে পাচ্তেছেন এখন আমি কাপ প্লেট আর হচ্ছে যেগুলো খালি প্লেট ছিল সবগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্তেছেন সবগুলো কাজ একা হাতে করতে হয়, সবাই কলেজে চলে যায়, এই জন্য আমি নিজ নিজে সবগুলো একাই করতে আমার সবগুলো করতে হয়, এই জন্য হচ্ছে আমি সবগুলো করে নিতেছিলাম। তো একটা রেডি করার পর আর একটা করবো, এভাবে করে আমি সবগুলো করে নিতেছি। তো দেখতে পাচ্তেছেন সবগুলো করার পরে এখন হচ্ছে আমি চুলা, এরপর হচ্ছে সিন এরিয়াটা পরিষ্কার করে নিব। বন্ধুরা, দেখতে পাচ্তেছেন কথা বলতে বলতে আমার সব জায়গাটা পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছিল। তো আমি এরকম প্রতিদিনই করি, তো প্রতিদিন আমি ভিডিওর মধ্যে শেয়ার করি না, যেদিন আমার একটু ভালো লাগে তখন আমি একটু শেয়ার করতে চেষ্টা করি। তো দেখতে পাচ্তেছেন বন্ধুরা, এটা হচ্ছে সিঙ্ক এরিয়া। এই এরিয়াটা আমি যখন ধোয়া পালা করি এরপরে আমি ওই সময় আমার এটা পরিষ্কার করতে হয়, না হলে আমার একদম ভালো লাগে না। এই জন্য আমি প্রায় সময় এটা পরিষ্কার করতেই থাকি। তো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাবান্না করতে আমার একদম বেশি ভালো লাগে, তাই আমি প্রতিদিনই এই কাজটা আমার রেগুলারের মতো হয়ে গিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, দেখতে পাচ্তেছেন আমি এখন সব জায়গাটা পরিষ্কার করার পরে আবার রান্নাবান্নার জন্য চলে আসব। তো দেখতে পাচ্তেছেন আমার এখন সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছিল। এখন হচ্ছে আমি শাক কাটাকাটি করতেছিলাম। এটা হচ্ছে লাউ শাক, মিষ্টি লাউয়ের শাক, একদম তরতাজা কচি কচিও ছিল। তো সবগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি, এরপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তিন চারবার করে আমি ধুয়ে নিয়েছিলাম। শাকের মধ্যে একদম বালি বালি ছিল, আর কারণ হচ্ছে এগুলো কচি কচি, এরপরে হচ্ছে শিকড়ওয়ালা ছিল, তাই একটু বালিও ছিল, তাই আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে কাটাকাটি করে নিয়েছিলাম। দেখতে পাচ্তেছেন শাকগুলা দেখতে অনেক সুন্দর, একদম কচি আর হচ্ছে চিকন চিকন করে পলি পলি করে আমি কাটাকাটি করে নিয়েছিলাম। আমি আজকে লাউ শাকগুলো রান্না করব একদম গন্ডর মতো করে, তেল ছাড়া করে রান্না করব। এগুলো হচ্ছে তেল ছাড়া করে রান্না করলে, গন্ডর মতো করে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে, দেখতেও যেরকম সুন্দর, খেতেও এরকম ভালো। কথা বলতে বলতে আমার মেয়েরা কলেজ থেকে চলে আসছে। তো এখন হচ্ছে মেয়ে এসে লাচ্চা বানানো শুরু করে দিয়েছিল। এগুলো হচ্ছে আমড়া গুটা, জলপাই আর হচ্ছে তেঁতুলের ভর্তা বানাই নিবে। তো ততক্ষণের মধ্যে আমি পাকঘরের কাজগুলো সেরে নিতেছিলাম। দেখতে পারতেছেন আমি হচ্ছে গন্ডের জন্য তরকারিটা বসিয়ে দিয়েছি, এরপরে কেটে রাখা শাকগুলোও দিয়ে দিয়েছি। তো এরকম গন্ডের শাক কে কে খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দোয়া করবেন যেন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি মতো। কথা বলতে বলতে দেখতে পারতেছেন আমার শাকটা সবগুলা দেওয়া হয়ে গিয়েছিল, আমি সবগুলো উপরে নিচে করে দিয়েছিলাম। শাকের কালারটা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এরকম তরতাজা সবুজ সবুজ শাক সবজিগুলো দেখতে যেরকম সুন্দর, খেতেও এরকম ভালো লাগে, একদম ভিটামিনযুক্ত খাবার। আর হচ্ছে আমি এখানে একদম তেল ব্যবহার করি নাই, কিন্তু বিভিন্ন সবজি এখানে দিয়েছি, টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, এরপরে হচ্ছে দিয়ে দিয়েছি হলুদ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো দিয়েছি, কিন্তু তেলটা দিই নাই। তারপরেও মাশাআল্লাহ খেতে অনেক ভালো লাগে এরকম সবজিগুলা। তো দেখতে পারতেছেন কথা বলতে বলতে আমার শাকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছিল। আমার তো একদম জিভে জল এসে গিয়েছিল রান্না করতে করতে। দেখতে পারতেছেন আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আরেকটা জিনিস রান্না করব, ওইটা হচ্ছে জাটকা ইলিশ, ছোটো ইলিশ। তো এটাও রান্না করব বন্ধুরা আজকে দুপুরের মধ্যে। তো যাই হোক, দেখতে পারতেছেন আমি হচ্ছে বেগুন দিয়ে এই জাটকা ইলিশটা রান্না করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোটো বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো যারা ভিডিওর মধ্যে এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে দেখতে পারতেছেন আমার মাছগুলো একদম পরিষ্কার হয়ে গিয়েছিল। আমি রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাই আমি মশলাগুলো কষানোটা শেয়ার করি নাই। আর হচ্ছে এগুলো তো সবাই রান্না করতে পারে, এই জন্য আমি এত বেশি করে শেয়ার করতেছি না, শুধু একটু একটু করে শেয়ার করতেছি। তো দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গিয়েছিল। বেগুনে সব ঝুলগুলো টেনে নিয়েছিল, তাই আমি আর একটু পানি অ্যাড করেছিলাম। তো যাই হোক, দেখতে পারতেছেন সবাই একটু ঝোল পছন্দ করে, তাই আমি আর একটু ঝোল অ্যাড করেছিলাম। তো কথা বলতে বলতে আমার এই তরকারিটাও রান্না হয়ে গিয়েছিল। এখন হচ্ছে দুপুরে খাওয়ার পালা। তো দেখতে পারতেছেন তরকারির কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও খুব বেশি ভালো লাগবে। এখন সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। তো মেয়ে একটা আলাদা প্লেট নিয়ে বসে গিয়েছিল।
আপনাদেরকে একটু শেয়ার করবে বলে। দেখতে পারতেছেন, রান্না করা মাছও নিয়েছে, শাকও নিয়েছে, আর হচ্ছে আগের তরকারি ছিল মুরগির মাংস, তারপর নিয়েছিল শসা, লেবু, সবগুলো নিয়ে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। সবাই দোয়া করবেন নতুন নতুন ভিডিও দিতে পারি মতো। আজকের ভিডিও হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।